আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রুল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হুদা হুদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারিক লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি বিল কিতাবি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওদুম কারীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাত্তাকু রাব্বাকুম আল্লাযীনা খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। দূরের এবং কাছের প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো বিদাত। অর্থাৎ আমাদের সমাজে প্রতিটি ঘরে ঘরে বিদাত পৌঁছে গেছে। অর্থাৎ বিদাত কাকে বলা হয় এ সম্পর্কে একটু সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করব। বিদাত হচ্ছে সুন্নতের বাইরে যে সকল ধরনের ইবাদত মানুষ ইবাদত মনে করে করে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধরনের ইবাদত করেন নাই আর ওই সমস্ত ইবাদত নবীর নামে চালিয়ে যারা দেয় এদেরকে এ ধরনের ইবাদতগুলোকে বলা হয় বিদাত। তো আজকে আমরা আলোচনা করব সমাজের প্রচলিত ২০টি বিদাত সম্পর্কে। আশা করি আপনারা সবাই মিলে দেখবেন এবং শুনবেন এবং এর থেকে সতর্ক হওয়ার জন্য চেষ্টা করবেন। ভূমিকা করে নিই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বেদাত করেছে সে জান্নাতের সেই গন্ধ পাবে না, অর্থাৎ জান্নাতে তার জান্নাতের ঠিকানা আসবে না, তার ঠিকানা হবে জাহান্নামে। তো অতএব বিদাত এমন একটা জিনিস, বিদাত হচ্ছে অন্ধকার রাত্রের কালো পাহাড়ের কালো সাপের মতো। অর্থাৎ বিদাত দেখতে অনেক সুন্দর এবং খুব লোভনীয় মনে হয় যে বিদাত অরিজিনাল ইবাদত থেকে বিদাত অনেক সুন্দর, কিন্তু বাস্তবিক অর্থে বেদাত বিদাত করলে সওয়াব তো হবেই না, বরং ওই মানুষটাই অর্থাৎ ওই ব্যক্তিটাই সে জাহান্নামের অন্তর্ভুক্ত হবে। যদি মৃত্যুর আগ পর্যন্ত সেই ব্যক্তি তওবা না করে, এই বেদাতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অর্থাৎ হাউস কাউসারে যে পানি পান করানোর কথা ছিল মুমিনদের, সেই হাউস কাউসারের পানি সে পাবে না। এবং বেদাত ব্যক্তির প্রতি আল্লাহর পাকের, আল্লাহ রাসূলের প্রতি অভিশাপ থাকবে সব সময়। তো প্রিয় ভাই বোনেরা, বেশি ভূমিকা না করে আমরা আজকে আলোচনা করব 18টি বিদাত সম্পর্কে। আশা করি মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আজকে প্রথম পর্বে আমি 18টা বিষয় নিয়ে আলোচনা করব। তো সংক্ষেপে শুরু করি আল্লাহর নামে। 1 নম্বর বেদাত হলো এটা ঈদে মিলাদুন্নবী পালন করা। 1 নম্বর বেদাত হলো ঈদে মিলাদুন্নবী পালন করা। তো ঈদে মিলাদুন্নবী বর্তমানে আমরা আমাদের দেশে দেখতে পাই যে মানুষ এটাকে ইবাদত মনে করে ঈদের মিলাদুন্নবীর সময় দেখা গেছে জলসে জুলুস বা বিভিন্ন রকমের রসম রেওয়াজ পালন করে, চাঁদা উঠিয়ে মানুষ গরু এবং গরু জবাই করে মানুষকে খাওয়ানো হয়, অর্থাৎ নবীর নামে এই ঈদে মিলাদুন্নবী পালন করা, মনে করে যে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং পরবর্তী যে তিনটা যুগ ছিল, সাহাবীদের যুগ, তাবিনদের যুগ, তারা কখনো ঈদে মিলাদুন্নবীর নামে এ ধরনের দিবস পালন করেননি, কিন্তু মানুষ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে চালিয়ে দিয়েছেন। এগুলো যারা করবে এটা হচ্ছে বেদাতের অন্তর্ভুক্ত। এবার 2 নাম্বার বেদাত হচ্ছে দুরুদের নামে, অর্থাৎ দুরুদ সম্পর্কে বেদাত, অর্থাৎ কোনো মৃত ব্যক্তি মারা গেলে মিলাদ পালন করা, মৃত্যুর পর মৃত্যুকার তাকে ভালো থাকার জন্য মিলাদ চল্লিশা কুলখানি করলে বিদাত হয়। আর নির্দিষ্ট করে যেমন 40 দিন পর চল্লিশা করলেও শিরিক এবং বেদাত দুইটি হয়ে থাকে। আল্লাহ পাক এ ধরনের বেদাত থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। 3 নম্বর বেদাত হচ্ছে শবে মিরাজের সালাত বা সম বা এই উপলক্ষে ইবাদত করা। অর্থাৎ শবে মিরাজ অবশ্যই একটা পবিত্র রাত, এ উপলক্ষে বিশেষ কোনো ইবাদতের কথা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। তবে ওই সময় অবশ্যই যেটা ফরজ নামাজ সমূহগুলো, ফরজ ইবাদতগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। নির্দিষ্ট কোনো ইবাদতের কিংবা কোনো সালাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে নাই, যদি কেউ পড়ে এটা নতুন করে বেদাত করলো। সবচেয়ে বড় কথা হলো 4 নাম্বার বেদাত হচ্ছে শবে বরাত পালন করা। শবে বরাত তো এটা কোরআন এবং সুন্নাতে কোথাও নেই, কিন্তু এটা একটা জয়ীফ হাদিস দ্বারা বাংলাদেশের অধিকাংশ মানুষ এই শবে বরাত নামের বেদাত পালন করে। অর্থাৎ শবে বরাত পালন করা, ওই উদ্দেশ্যে রোজা থাকা, এ ধরনের রোজা রাখা, এটা ধরনের এগুলো হচ্ছে বেদাত। 5 নাম্বার হচ্ছে মৃত ব্যক্তির জন্য কোরআন পড়া এবং কেউ পড়লে তাকে এর বিনিময় বকশিস দেওয়া, অর্থাৎ বকশিস দেওয়া, টাকা পয়সা দেওয়া, এগুলো বেদাতের অন্তর্ভুক্ত। 6 নম্বর বেদাতের অন্তর্ভুক্ত হচ্ছে জোরে জোরে চিল্লিয়ে জিকির করা। এটা তো আমাদের বাংলাদেশের কমন বিষয়। এখন বিভিন্ন মাজারে, বিভিন্ন খনকায়, বিভিন্ন দরবারে এরকম চিল্লিয়ে চিল্লিয়ে জিকির করতেছে। তো যারা করতেছে আল্লাহ পাক তাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। 7 নম্বর হচ্ছে হালকায় জিকির ও ইশকের জিকিরের নামে লাফালাফি, নাচানাচি করা, এটাও এক ধরনের বেদাত। 4 নম্বর বেদাত হচ্ছে প্রচলিত তথাকথিত পীর মুরিদি মানা বেদাত ও শিরিক। অর্থাৎ পীর মুরিদ না মানলে তার সেই জাহিলিয়াতের যুগে মারা গেলে এ ধরনের যারা মনে করে এবং এই রকমের পীর মুরিদের পরে বিশ্বাস রেখে দুনিয়া থেকে চলে যাবে, তার অবশ্যই সে বিশাল শাস্তিযোগ্য অপরাধ করেছে, অর্থাৎ বেদাত পালন করেছে। আল্লাহ পাক এই ধরনের বেদাত থেকে আমাদের রক্ষা করুক, আমিন। 9 নম্বর বেদাত হচ্ছে নামাজের নিয়তে মুখে মুখে উচ্চারণ করা। নামাজ অবশ্যই নিয়ত করতে হবে, সেটা কিন্তু মুখের মধ্যে নয়, তো সেটা হবে অন্তরে, অর্থাৎ নামাজে নিয়ত করতে হবে আপনার অন্তরের মধ্য দিয়ে। কেউ যদি মুখে মুখে নিয়ত করে, এটা হচ্ছে বেদাত। তো প্রিয় ভাই বোনেরা, এবার 11 নম্বর, 10 নম্বর বেদাত হচ্ছে প্রস্রাব করার মধ্যেখানে আমরা দেখি কিছু মানুষ কী করে, 40 কদম হাঁটাহাঁটি করে। এটা কোরআন এবং সুন্নাতে নেই, এটা একটা নির্লজ্জতম কাজ, এটা মুসলমানদের কাজ নয়। যারা এই ধরনের কাজ করে এটাও বেদাত। 11 নম্বর বেদাত হচ্ছে যায় নামাজে দোয়া পড়া। বিভিন্ন দোয়া আমরা দেখতে পাই যে বাংলা বাজারে বিভিন্ন রকমের বই পাওয়া যায়, যারা এই বিভিন্ন রকমের দোয়া ওইসব বইগুলোতে থাকে, এগুলো কোরআন এবং সুন্নাহ পরিপন্থী। এ ধরনের দোয়া কখনো ইসলামী নেই। দোয়া একমাত্র কোরআন এবং হাদিসের বাইরে যদি তারা সব দোয়া আছে সেই ধরনের দোয়া ছাড়া আদার্স যদি আপনি নতুন করে বানানো কিছু দোয়া বানান, সেটা বেদাত বলে উপলব্ধ হবে। অতএব নামাজে যাইতে মাঝে কোনো ধরনের দোয়া নেই। 12 নম্বর হচ্ছে কবরে হাত তুলে সবাই একত্রে দোয়া করা। আমরা প্রায় দেখতে পাই যে মৃত ব্যক্তির লাশের বা কবরের সামনে অনেক ব্যক্তি আছে, অনেকে একসাথে ফ্যামিলি সবাইকে নিয়ে যারা দোয়া করে, একত্রে দোয়া করে, এগুলো হচ্ছে বেদাত, এটা জাহিলিয়াতের। অবশ্যই কবর জিয়ারতের দোয়া আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সহিহ হাদিসে দেওয়া আছে, সেটা একাকী দাঁড়িয়ে অবস্থায় অর্থাৎ মৃত ব্যক্তির কবরের সামনে পড়তে পারেন, সেটা ঠিক আছে, কিন্তু একাত্রে অর্থাৎ জমাতবদ্ধ হয়ে মৃত ব্যক্তির কবরের সামনে গিয়ে একাত্রে দোয়া, হাত তুলে দোয়া করা, এটা এক ধরনের শিরক এবং বেদাত। আল্লাহ পাক এই ধরনের বেদাত থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। এবার আমরা 13 নম্বর বেদাত হচ্ছে খতমে ইউনুস, অর্থাৎ খতমে ইউনুস, তাহলিল নামে কালিমা বানানো, এই দুরূদ পড়া এবং যত প্রকার তসবিহ খতম আছে সবই বেদাত অন্তর্ভুক্ত। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের খতমে ইউনুস বা আমরা যেটাকে বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা এতবার পড়লে এত সওয়াব, এতবার, এগুলো ধরনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট কোনো সওয়াবের কথা বলেন নাই। তবে এই দোয়াটা আপনি একাকী পড়তে পারেন, সেটা নির্দিষ্ট কোনো আপনার এই 100 বার এতবার পড়লে এত রকম সওয়াব, এ ধরনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হাদিসে বলেন নাই। তো যারা করবে এ ধরনের দুরুদ কিংবা এ ধরনের দোয়াগুলোকে নির্দিষ্ট আমলের রূপ দিবে, অর্থাৎ সওয়াবের রূপ দেবে, তা এটা বেদাত করলো। এবার আমরা 14 নম্বর বেদাত সম্পর্কে আলোচনা করব। 14 নম্বর বেদাত হচ্ছে 130 ফরজ মানা। কোরআন এবং হাদিসে এই ধরনের কোনো ফরজের কথা উল্লেখ করা হয়নি। ফরজ যেটা আছে সেটা নামাজ, সালাত যা নির্দিষ্ট করা হয়েছে, কিন্তু 130 ফরজ নামের কোনো ফরজ ইসলামে নাই। কিন্তু আমরা ওই মুকসিদুল মুমিনের বিভিন্ন বইতে দেখা গেছে এ ধরনের আপনার 130 ফরজ, এ ধরনের কিছু লোক আছে। তো যারা গোমরা হয়ে গেছে এই ধরনেরগুলো তারা অনেক সময় পালন করে, যারা পালন করে তারাই বেদাতে জাহির হয়ে গেল মনে করেন। আল্লাহ পাক এ ধরনের বেদাত থেকে আমাদের হেফাজত করুন, আমিন। 15 নাম্বার হচ্ছে এলেমে তাসাউফ বা সুফিবাদী মানা। সুফিবাদী এটা বর্তমানে একটা ভাইরাসের রূপান্তরিত হয়েছে। সুফিবাদ নামে মানুষকে শিরকে নিমজ্জিত করতেছে কিছু সাধ্যনসী মহল। এই সুফিবাদও যারা করে এরাও হচ্ছে এটা এক ধরনের বেদাত। 16 নম্বর বেদাত হচ্ছে জন্মদিন, মৃত্যু দিবস, মা বাবা দিবস, বিজয় দিবস, পয়লা বৈশাখ, ভ্যালেন্টাইন্স ডে, তারপরে আরও যত দিবস আছে, এই সমস্ত দিবসগুলো হচ্ছে বেদাত। আল্লাহ পাক এ ধরনের দিবস থেকে এবং এ ধরনের বেদাত থেকে আমাদের হেফাজত করুক, আমিন। 17 নম্বর হচ্ছে আল্লাহকে খোদা বলা, কেননা খোদা শব্দের শিরিকের গন্ধ আছে। অর্থাৎ আপনি আল্লাহর 199টি, আল্লাহ 99টি নামের মধ্যে কোনো শব্দের নামের মধ্যে খোদা শব্দটি নেই। যদি কেউ এই খোদা বলে ডাকে তাহলে অবশ্যই সে বেদাত করলো। বুঝে করলে অবশ্যই বেদাত করলো, না বুঝে করলে তওবা করলে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন, আমিন। সর্বশেষ 18 নম্বর বেদাত হচ্ছে অজুতে ঘাড় মাসহ করা বেদাত। অর্থাৎ আমাদের অজু করার সময় যেটা কোরআন আসছে তার মাথা মাসহ করার কথা বলা হয়েছে, ঘাড় মাসহ করার কথা বলা হয়নি। যদি কেউ জেনে বোঝা সত্ত্বেও যদি এটা করে, এটা বেদাত অন্তর্ভুক্ত। আর যদি জেনে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে কোরআন এবং সুন্নাতে যেভাবে অজুর কথা বর্ণনা করা হয়েছে সেভাবে করার জন্য। তো প্রিয় ভাই বোনেরা, আমি যে বইটা থেকে আলোচনা করলাম সেই বইটা হচ্ছে ইসলামী সংস্করণ, বাংলা বাজার থেকে নেওয়া এই বইটি। আশা করি এই বেদাত সম্পর্কগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন এবং এই বেদাত থেকে অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করবেন। জানার পর অবশ্যই যদি আপনি আবার এই বেদাতের পরে একামত ইস্তেকামত থাকেন, তাহলে রোজ কিয়ামতে অবশ্যই আপনি বেদাতি হয়ে উঠবেন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাউজ কাউসারের পানিতে আপনাকে খাওয়ানো হবে না, আপনাকে বেদাতি করে ফেরেশতারা আপনাকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এক পর্বের প্রথম পর্বে আমি 18টি বেদাত সম্পর্কে আলোচনা করব। আশা করি তিন চারটা পর্বে আমি 100টি বেদাত সম্পর্কে আলোচনা করব। তো যেহেতু এই জিনিসটা সংক্ষেপে আলোচনা করলাম, ভিডিওটা বেশি বড় না হওয়ার জন্য অল্পতে আমি আপনাদেরকে সংক্ষেপে বোঝালাম। তো প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আপনারা ভালো থাকবেন। আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টি দেখবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।